নমস্কার বন্ধুরা, উড়ানের নতুন এপিসোড নিয়ে আবার হাজির হয়েছি আপনাদের সামনে। উড়ানের আজকের এপিসোডে দেখবেন সোমনাথের কাছে এসে মহারাজ দাবা খেলে আর সোমনাথকেও খেলতে বলে। এ শুনে ভীষণ রেগে যায় সোমনাথ মুখার্জি আর বলে, তুই এত নিষ্ঠুর কেন রে? মহারাজ বলে, তোর মতো নিষ্ঠুর আর কেউ নেই। সোমনাথ বলে, ভাই তুই আমাকে বাঁচা, এই যাত্রার মতো তুই আমাকে বাঁচিয়ে নে। মহারাজ বলে, তুই পূজা ও আবিরের প্রাণ সংশয় করেছিস আর ভাবছিস আমি তোকে বাঁচাবো? সোমনাথ বলে, মিথ্যে বলছিস, আমি কিচ্ছু করিনি। মহারাজ বলে, আচ্ছা তাহলে থাক এখানে সারা রাত, তুই এখানেই মর্গে বসে থাক। সোমনাথ মহারাজের পায়ে ধরে বলে, আমাকে তুই এখান থেকে নিয়ে চল, আমাকে তুই বাঁচা। মহারাজ বলে, তুই এখানেই পচবি সারা জীবন, কেউ তোকে বাঁচাতে আসবে না। এই বলে মহারাজ চলে যায়। এরপরেই দেখা যায় মহারাজ সেই হুডি পরা লোকটার কাছে দাঁড়ায়। পরে বোঝা যায় সেই লোকটা আর কেউ নয়, সে ছিল জয়ন্ত। জয়ন্ত মহারাজকে বলে, দেখ ফ্রড কীরকম অজ্ঞান হয়ে পড়ে আছে। মহারাজ বলে, কীরকম হলো? জয়ন্ত বলে, আরে আমি মুখোশ পরেছিলাম তো, তা দেখে ভয়ে মূর্ছা গেছে। তারপরের সিনেই দেখা যায় সকালে পূজাকে ছেড়ে দেওয়া হয়, পূজা এখন সুস্থ। এরপর হসপিটালে চিয়া পূজাকে দেখতে আসলে শিবের সাথে ধাক্কা লাগে আর রোম্যান্টিক সিন দেখা যায়। সবাই চলে গেলে মহারাজ আপন মনে বলে, সবাইকে সাবধানে রাখতে হবে, পূজা, আবির, বাবা, মন্ত্রীমশাই যারা আমার অতীত সম্বন্ধে জানায় তাদের সবাইকেই সাবধানে রাখতে হবে আর নিজেকেও সাবধানে থাকতে হবে, কারণ সোমনাথ মুখার্জি একটা শয়তান, ও তাড়াতাড়ি নিজের রূপ বদলাবে। আর এদিকে সোমনাথ মর্গ থেকে বেরিয়ে আসে, তাকে সাহায্য করে সেই ডাক্তাররা। সোমনাথ মনে মনে বলে, আমার সাথে যা করলি তার ফল তোকে ভুগতে হবে মহারাজ, এর বদলা আমি নেবই। তাহলে কী হতে চলেছে বন্ধুরা, নতুন কোনো ঝড়? কমেন্ট করুন আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।